সাতটা বেজে গেছে, আর গাড়িটাকে তো চার্জ দিতে হবে।
বছরে একবার সকলের ফ্যামিলির সব সদস্যদের ব্লাড টেস্ট আমরা আগেই করে এসেছিলাম। কথা বলতে বলতে তরকারিটা করে নিই। আর
পেঁয়াজ নিতে গিয়ে দেখছি ওরা দুখানা পেঁয়াজ দিয়েছে, আমি অর্ডার করেছিলাম দু প্যাকেট পেঁয়াজ।
ডিমকে সেদ্ধ করে ও ঝাল করে নিয়েছি। আমার রান্না রেডি। অ্যালার্জিও হয়। আমরা বাসে উঠে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে যদি না আসেন দেড়শো ডলার ফাইন দিতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, আমি সঞ্চিতা ফ্রম canada. আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
চলুন ভিডিওটা শুরু করি। আজ বেশ কয়েকদিন বাদে সকালটা এত মিষ্টি মধুর লাগছে, সূর্যি মামা দর্শন দিয়েছেন বলে। না হলে তো বেশ কিছুদিন ধরেই সকালটা কেমন যেন অন্ধকার হয়ে থাকছিল, আর সেই জন্যই হয়তো মনটাও ভালো থাকছিল না। যাই হোক, বেশ কয়েকদিন একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে দেখে আমি কিছু কুমড়োর দানা আর কিছু গাঁদা ফুলের দানা এই টবগুলোর মধ্যে ফেলে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর গাছ বেরিয়েছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটু গরম চা না হলে কি আর দিনটা শুরু হয় বলুন? চলুন চটপট একটু চা বানিয়ে নিই। আর আপনাদের তো এর আগেও আমি বলেছি যে এইখানে এরকম জারে করেই লিকুইড দুধ পাওয়া যায়। আর জানেন তো, গতকাল সন্ধ্যাবেলায় এই চা বানাতে গিয়েই আমাকে মহা ঝামেলায় পড়তে হয়েছিল। কি হয়েছিল বলছি। আসলে বেশ কিছুদিন আগে একটা লোকাল দোকান থেকে কিছু টোস্ট বিস্কুট কিনে এনেছিলাম চায়ের সাথে খাবো বলে। আর একটানা ক্রমাগত বৃষ্টি হয়ে যাচ্ছে বলে টোস্টগুলো নরম হয়ে গিয়েছিল। আমি তখন ভাবলাম একটা কাজ করি, ওভেনেতে বরং টোস্টটাকে একটু গরম করতে দিয়ে দিই, তাহলে মুড়মুড়ে হয়ে যাবে, বেশ ভালো খাওয়া যাবে চায়ের সাথে। এই বলে টোস্টটাকে ওভেনেতে পুড়ে ওভেনটাকে অন করে দিয়েছি। ওই মিনিট পাঁচেকের মতো অন করেছিলাম আর কি গরম করবার জন্য। দাঁড়ান, চাটা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আপনাদেরকে বলছি বাকি ঘটনাটা।
এইবার চাটা যেহেতু ওভেনেই বসানো ছিল, মানে হিটারে আর কি, কারণ আপনারা তো জানেন দুধ চা বসিয়ে একটুখানি সরলেই চাটা উতলে যায়। তো আমি ওই জন্য হিটারের কাছেই অপেক্ষা করছিলাম যে চাটা হয়ে গেলে নামিয়ে নেবো। দেখলাম বেশ মিনিট পাঁচেক পার হয়ে গেছে জানেন, কিন্তু চা আমার আর ফুটছে না।
তখন ভাবলাম হিটারটা কি অন নেই? দেখলাম হ্যাঁ হিটার তো অন আছে, লাইটও জ্বলছে, কারণ এখানকার হিটারগুলোতে লাইট দেয়া থাকে, রান্নার হিটারগুলোতে আর কি, অন হলে যাতে আপনারা বুঝতে পারেন। তারপরে আমি তখন দেখলাম লাইট জ্বলছে, কিন্তু হিটারের যে কয়েলগুলো থাকে সেটায় হাত দিয়ে দেখলাম একটু সাহস করে, কয়েলটা একদম ঠান্ডা। তখন ভাবলাম একবার অফ করে অন করলে ঠিক হয়ে যাবে। তারপরে আমি অফ করে অন করলাম, দেখলাম তখনও কয়েলটা ঠান্ডাই আছে। মানে ওই যে পুরো হিটারটা রান্না করবার, তাতে চারটে কয়েল থাকে। তো বাকি কয়েলগুলোকেও আমি অন করে দেখলাম হিটটাকে, যে একদমই হিট হচ্ছে না। তখন সোহমের বাবাকে বললাম যে হ্যাঁ গো, এখন তো সন্ধ্যে সাতটা বেজে গেছে, এখানকার অ্যাপার্টমেন্টগুলোতে সার্ভিসের জন্য এদের নির্দিষ্ট লোক থাকে, কিন্তু বিকেল পাঁচটার পর আর তাদের পাওয়া যায় না। পাঁচটার পর যদি আপনাদের কোনো সমস্যা হয় তখন অ্যাপার্টমেন্টের যে এমার্জেন্সি নাম্বার, সেই নাম্বারেতে ফোন করতে হয়। তখন ওর বাপিকে বললাম যে হ্যাঁ গো, এটা তো এমার্জেন্সি বলো, কারণ হিটার অন না হলে তো আমরা রাত্রে রান্না করতে পারবো না, রান্না না করলে তো না খেয়ে থাকতে হবে। ওর বাবা তখন বলল যে হ্যাঁ অবশ্যই। ফোন করার পর যেই লেডি ফোনটা তুললেন উনি বললেন যে আপনি তিরিশ মিনিট ওয়েট করুন, এর মধ্যে আমরা লোক পাঠিয়ে দিচ্ছি। তারপর মিনিট তিরিশেক পরে একজন ভদ্রলোক এলেন। এখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই ইউনিটের মধ্যে, মানে আপনার রুমের মধ্যেই ইলেকট্রিকের প্যানেল করা থাকে, যেখানে সমস্ত সুইচ দেওয়া থাকে। যেমন ধরুন আপনি পার্কিং লটে আপনার গাড়ি রেখেছেন, এবার গাড়িটাকে তো চার্জ দিতে হবে, কারণ এখানে শীতকালে গাড়ি চার্জ না দিলে
অত ঠান্ডাতে গাড়ি স্টার্টই হতে চায় না, তাই আপনাদেরকে চার্জে দিয়ে রাখতেই হবে, আর তার সুইচটাও আপনাদের ঘরেতেই থাকবে।
আপনারা যদি পার্কিং লট ইউজ না করতে চান, যাতে অন্য কেউ গাড়ি সেখান থেকে না চার্জ দেয়, আপনারা চাইলে এখান থেকে সুইচটাকে নামিয়ে দিতে পারবেন। তাহলে অন্য কেউ আপনার পার্কিং লটে এসে চার্জ দিতে পারবে না, কারণ তাহলে তো বিলটা আপনারই আসবে। সেই রকম এখানে রান্নার যে হিটার সিস্টেম, তার জন্য আর একটা সুইচ দেওয়া আছে। সুইচটাকে দেখলাম একবার অফ করে অন করতেই আমার ওভেনটা অন হয়ে গেল। তখন তিনি বললেন যে আপনাদের অন্য কোনো সমস্যা হয়নি, হিটারটাকে শুধু একবার রিস্টার্ট করে দিতেই চালু হয়ে গেল।
তারপর রাত্রিবেলা রান্না করেছিলাম। আজকে সকালটা দেখুন বেশ মিষ্টি মধুর লাগছে, হয়তো সূর্যি মামা দর্শন দিয়েছেন বলেই এত সুন্দর লাগছে। তবে তাড়াতাড়ি আজকেও রান্নাটা করে নিই, কারণ একটু বেরাবো। এখানে জানেন তো ফ্যামিলি ডাক্তার যারা থাকেন বছরে একবার সকলের ফ্যামিলির সব সদস্যদের একবার চেক আপ করান, ওই ইয়ারলি চেক আপ আর কি, ব্লাড টেস্ট, তারপরে ইসিজি এইসব। তাই তাড়াতাড়ি ভাবছি রান্নাটা করে নিয়ে আজকে একটু বেরাবো।
ব্লাড টেস্ট আমরা আগেই করে এসেছিলাম, আর আজকে ডাক্তারবাবু ডেকেছেন রিপোর্টগুলো নিয়ে একটু আলোচনা করবেন বলে। আর আপনাদের তো আগের ভিডিওতেই দেখিয়েছিলাম পোস্ত আনতে গিয়ে বেশ কিছু পেঁয়াজ পাতাও আমি কিনে এনেছিলাম একটু তরকারি করব বলে। চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তরকারিটা করে নিই। আর আপনারা যারা আমার ওই আগের পোস্তর ভিডিওটি দেখেননি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে গিয়ে দেখে নিতে পারেন। টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় একটু নুন দিয়ে দিলাম। আর চলুন এবার আমি পেঁয়াজ পাতার বেগুনটা দিয়ে দিই। আমি পেঁয়াজ গাছের এই গোড়ার দিকটাই আগে দিলাম, পেঁয়াজটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর পাতাগুলো একটু পরে দেবো, না হলে এখন থেকে যদি পাতাগুলোকেও দিয়ে দিই তাহলে একদম গলে যাবে। এইবার ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দেবো যাতে এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
আপনাদেরকে তো আমি এর আগের অনেক ভিডিওতেই বলেছি, যখন এখানে শীতকালে প্রচুর স্নোফল হয় আমরা চেষ্টা করি সমস্ত জিনিস অনলাইনে অর্ডার দিতে, ওই মুদিখানা জিনিসপত্র আর কি। তো সেই রকম প্রায় মাসখানেক ধরে এখানে বৃষ্টি হয়ে যাচ্ছে বলে এইবারেও আমরা চেষ্টা করছিলাম অনলাইনে সমস্ত জিনিস অর্ডার দেওয়ার। সেই মতোই আগের সপ্তাহেও আমরা গ্রসারি সমস্ত জিনিস অনলাইনে অর্ডার করেছিলাম।
এখানে আপনারা অনলাইনে গ্রসারি আইটেম অর্ডার করার জন্য অনেক অ্যাপ পেয়ে যাবেন।
আপনারা ওয়ালমার্টের অ্যাপ পেয়ে যাবেন, আপনারা ইনস্টাকার্ট পেয়ে যাবেন। আমি সাধারণত চেষ্টা করি যে একদিন আগেই অর্ডার দেওয়ার, যাতে ওরা একদিন পরে সময় মতো জিনিসটা সমস্ত গুছিয়ে আমাকে দিয়ে যেতে পারে। আর এইবারে কি হয়েছে, আমার হাতে তো সময় ছিল না, দিনের দিন চা করতে গিয়ে দেখছি দুধ খুবই কম আছে, আর আলু বলুন পেঁয়াজ বলুন ফুরিয়েই এসেছে। ভেবেছিলাম গিয়েই নিয়ে আসবো, কিন্তু দেখলাম এত বৃষ্টি হচ্ছে, তখন ভাবলাম না অনলাইনেই অর্ডার করে দিই। তারপরে দেখালো তখন যখন অর্ডার করছি যে ওরা রাত নটায় দিয়ে যাবে। তখন সৌমের বাবাকে বললাম হ্যাঁ গো ওরা বলছে রাত নটায় দিয়ে যাবে। ও তখন বলল হোক না অসুবিধা নেই তো, আমরা তো এগারোটা অবধি জেগেই থাকি। এইবার রাত নটার সময় যথারীতি ওরা এসে সমস্ত জিনিস আমাদের দিয়ে গেল। এখানে অ্যাপার্টমেন্টের গেটেই সমস্ত জিনিস ওরা দিয়ে যায়, আর আপনাদের ফোন করে দেবে যে আমরা দিতে এসেছি, আপনারা গিয়ে নিয়ে আসতে পারেন যাতে। এবারে আমরা সমস্ত জিনিস নিয়ে চলে এসেছি ঘরে। এবার সাধারণত আমি যেটা করি, যদি কোনো জিনিস ফ্রোজেন থাকে, যেমন ধরুন দুধ, ডিম, মাংস, এই সমস্ত জিনিসগুলো আমি চেষ্টা করি তক্ষুনি ফ্রিজে পুড়ে দেওয়ার, কিন্তু আলু বা পেঁয়াজ এগুলো তো ফ্রিজে পোড়ার দরকার হয় না, সেই জন্য আমি সাধারণত চেষ্টা করি পরের দিনকে গুছিয়ে রাখবার জন্য। পরের দিন সকালবেলা উঠে আমি তরকারি করতে যাব, পেঁয়াজ নিতে গিয়ে দেখছি ওরা দুখানা পেঁয়াজ দিয়েছে। আমি অর্ডার করেছিলাম দু প্যাকেট পেঁয়াজ, এক একটা প্যাকেটে ওই সাত আটটা মতো পেঁয়াজ থাকে। আর ওই পেঁয়াজের প্যাকেটগুলোর দাম নেয় পাঁচ ডলার করে, মানে দুটো ধরুন দশ ডলার। আমি তখন ভাবলাম দুটো পেঁয়াজের দাম কত আর হবে, তিন ডলার বা চার ডলার, একবার চেক করে দেখি তো। চেক করতে দেখি ও বাবা, ওরা দশ ডলারই কেটেছে, অথচ দুখানা পেঁয়াজ দিয়েছে। তখন ভাবলাম বাকি জিনিসগুলো একবার মিলিয়ে নিই, যদি আর কোনো সমস্যা থাকে। মেলাতে গিয়ে দেখছি দু প্যাকেট যে আলু অর্ডার করেছিলাম সেটাও ওরা দিয়ে যায়নি। মানে ধরুন দু প্যাকেট আলু প্রায় পাঁচ পাঁচ করে দশ ডলার। তখন আমি সৌমের বাবাকে গিয়ে বললাম, কি গো এই দেখো এরা পনেরো ডলারের জিনিস কম দিয়েছে। ওর বাবা তখন বললো দেখো তো রিফান্ড করা যাবে কিনা। আমি তখন দেখলাম যে হ্যাঁ, আটচল্লিশ ঘন্টা মতো টাইম দিচ্ছে ওরা রিফান্ড করবার। তো আমি রিফান্ড করে দিলাম। এবার রিফান্ড করলে অনেক সময় কি হয়, আপনারা যেই কার্ড দিয়ে পে করেছেন সেই কার্ডেই টাকাটা পাঠিয়ে দেয়, অথবা অনেক সময় ওদের যে দোকানের কার্ড থাকে, ওয়ালমার্টের কার্ড বলুন বা ধরুন আপনার ক্যানাডিয়ান সুপার স্টোরের কার্ড, তো সেই কার্ডে ওরা টাকা ভরে আপনাকে পাঠিয়ে দেবে কার্ডটা আপনার মেল অ্যাড্রেসে। পরের বারে যখন আপনারা জিনিস কিনতে যাবেন সেই কার্ডটা দিয়ে জিনিস কিনে নিতে পারবেন। চলুন দেখি তরকারিটাও হয়ে এলো কিনা।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, চলুন এবার এই পেঁয়াজের নরম পাতার অংশটাও দিয়ে দিই। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু মিষ্টি আর নুন তো আমি আগেই দিয়েছিলাম, তাই আলাদা করে আর দেবো না। চলুন এবার ঢাকনা দিয়ে রেখে দিই, তারপরে নামিয়ে নেবো। এই যে আমার পেঁয়াজ পাতার তরকারি হয়ে গেছে। আর এর সঙ্গে আমি একটুখানি ডিমকে সেদ্ধ করে ও ঝাল করে নিয়েছি। আমার রান্না রেডি। চলুন এবার আমরা চটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি। আমাদের বাড়ি থেকে বেরিয়ে এই মাঠটা পার করলেই ওপারেই বাস স্টপেজ। আর দেখুন না, পুরো মাঠ জুড়ে হলুদ রঙের ড্যান্ডেলিয়ন ফুল ফুটে রয়েছে। কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে, তাই না? আর এই ফুলগুলো যখন শুকিয়ে যায় এই রকম সাদা রোয়ার মতো হয়ে যায়। আর একটু জোরে হাওয়া দিলেই এই সাদা রোয়াগুলো বাতাসে উড়তে থাকে। আর এর জন্য জানেন তো এখানে অনেকের অ্যালার্জিও হয়। এই মাঠটার একটা প্রান্তেই একটা স্কুল আছে, মনে হচ্ছে বাচ্চারা হয়তো এখানে কিছু গাছ বসিয়েছে জানেন। আমরা বাসে উঠে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে ডাক্তারখানায় যেতে ওই দেড় ঘন্টা মতো টাইম লাগে। প্রথমে একটা বাসে চাপতে হয়, সেখান থেকে নেমে একটা ট্রেন ধরতে হয়। এখন আবার নতুন নিয়ম হয়েছে দেখছি, ডাক্তারখানা থেকে মেসেজ করে বলে দিচ্ছে যদি না আসেন দেড়শো ডলার ফাইন দিতে হবে, মানে ওই ভারতীয় মুদ্রায় বলতে পারেন প্রায় ন হাজার টাকার মতন। আর যদি আপনারা অ্যাপয়েন্টমেন্টের টাইম বা ডেট চেঞ্জ করেন তাহলেও একশো ডলার ফাইন দিতে হবে, মানে ওই ভারতীয় মুদ্রায় প্রায় ছ হাজার টাকার মতন। আগে কিন্তু আমার মনে আছে এইসব ফাইন দেওয়ার কোনো ঝামেলা ছিলই না, কিন্তু এখন দেখছি রিসেন্টলি যতগুলো ডাক্তারের বুকিং পাচ্ছি সময় মতো না গেলে মোটা টাকার জরিমানা দিতে হবে বলছে। তবে আমার মনে হয় এগুলো সব বেসরকারি, যদিও রেফারেল পেয়ে বুক হয়েছে ফ্যামিলি ডাক্তারের থেকেই। আরও একটা সমস্যা, এই বুকিংগুলো উইকডেজে দিচ্ছে, মানে সোম থেকে শুক্রবারের মধ্যে। শনি রবিবার হলে ভালো হতো, কিন্তু কি আর করা যাবে বলুন। চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সিলেক্ট করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, দেখা হবে পরের অন্য একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই খুব খুব ভালো থাকবেন।